সঠিক একটি লক্ষণ দেখেই বুঝতে পারবেন আপনি গর্ভধারণ করেছেন। এই লক্ষণটি আপনি নিজের কাছের মানুষদের কাছেও বলে উঠতে পারছেন না, এমনকি ডাক্তারের কাছে গিয়ে বলতেও আপনি ইতস্তত বোধ করছেন। হ্যাঁ, আমার অনেক দিদিভাইদেরই আজকে এই সমস্যাটির কারণ ও সমাধান নিয়ে আজকে আলোচনা করব। নমস্কার, Talk to health চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আমি একটা নতুন ভিডিওর সাথে আরও একবার welcome. গর্ভাবস্থার প্রথম দিকেই জরায়ু বা যেটাকে আমরা বলে থাকি ভ্যাজাইনা, সেই জায়গাটা আমরা একটু ব্যথা অনুভব করি। এর কারণ কি, আমরা কিন্তু প্রথমের দিকে ভীষণ ভয় পেয়ে যাই যে এই ব্যথাটা তো আমার অন্য মাসে হতো না পিরিয়ড হওয়ার আগে, তাহলে এখন কেন হচ্ছে? এর কারণ হলো আপনার হরমোনের বিভিন্ন রকম চেঞ্জেস আসছে, আরো অন্যান্য ব্যাপারও হচ্ছে। তো আমরা এবার জেনে নিই যে কি হরমোন চেঞ্জের জন্য এটা হচ্ছে। প্রধানত যখন আপনি মা হতে যাচ্ছেন বা গর্ভধারণ করতে চলেছেন, আমাদের শরীরে দুটো হরমোন, ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন, তারা তাদের যেই পরিমাণে ছিল সেই পরিমাণের থেকে মাত্রায় বেড়ে যায় বা কিছুটা কমে আসে। এই কারণে কিন্তু নানান রকম চেঞ্জেস আপনার মধ্যে আসে। এছাড়াও আমাদের শরীরে এইচসিজি নামক হরমোনটাও বৃদ্ধি পেতে থাকে, তার জন্য আপনার মধ্যে এমন সমস্যা দেখা যেতে পারে। হরমোন বৃদ্ধির কারণে রক্তপ্রবাহ বৃদ্ধি পেতে থাকে, এর ফলে টিস্যুগুলো সংবেদনশীল হয়ে পড়ে। এছাড়াও পেলভিক এরিয়াতে বিভিন্ন রকম চেঞ্জেস আসে, কারণ আপনার তো চেঞ্জ হবেই, যেহেতু এখন বাচ্চাটা আর ফ্যালোপাইন টিউবে থাকতে পারবে না, তাকে নিজেকে জায়গা করার জন্য জরায়ুতে তাকে নিক্ষেপণ করতে হবে। এই নিক্ষেপণ করার জন্যই কিন্তু একটা টান টান ভাব কোথাও গিয়ে আপনি একটু ব্যথা ব্যথা ফিল করবেন, সেটা আপনি পেটেও একটা হালকা ক্র্যাম্পিং লক্ষ্য করতে পারেন। এছাড়াও ভ্যাজাইনাতে যেটা বললাম একটু ফোলা ভাব লক্ষ্য করছেন, এটা যদি আপনি ডিপলি ভাবে না বুঝতে পারবেন না, আপনি মনে হচ্ছে যেন এটা হঠাৎ করে হচ্ছে, বেশ ফোলা ফোলা ভাব লাগছে, এটা কেন হচ্ছে, কি কারণ হচ্ছে, এই সমস্যাটার কথা আপনি কি হচ্ছে ডাক্তারের কাছে গিয়েও বলে উঠতে পারছেন না। কিন্তু আমরা একটাই কথা বলবো, খোলামেলাভাবে আলোচনা করুন, তাহলে ডাক্তার আপনাকে পরামর্শ দেবে এবং খুব তাড়াতাড়ি আপনি এই সমস্যাটার থেকে নিস্তার পাবেন বা সেরে উঠবেন। এবার বলবো মূল একটি লক্ষণ নিয়ে। এই লক্ষণটি ইমপ্লান্টেশনের চার পাঁচ দিন পর এই লক্ষণটি প্রকাশ পায়। গর্ভাশয়ের পেলভিক অঞ্চলের টানের ফলে যে টিস্যুর জায়গাটা সেটা আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে এবং একটা চাপ সৃষ্টি হয়। এই ফলেই কিন্তু আমাদের ভ্যাজাইনাতে কিন্তু একটু ব্যথা আমরা অনুভব করি। এই ব্যথাটা কিন্তু শুধু ভ্যাজাইনাতে যে স্থির থাকে তা কিন্তু না, আর মনে হচ্ছে যেন বেশ কিছু একটু বসে থাকছেন, আপনি আরাম পাচ্ছেন, কিন্তু কাজের মধ্যে থাকলে মনে হচ্ছে যেন ব্যথাটা একটু বাড়ছে। এছাড়াও এই ব্যথাটা কিন্তু পা পর্যন্ত যেতে পারে, আমার মাঝের কোমরের শিরদাঁড়া থেকে পা এমনকি সারা শরীরে আপনি হালকা হালকা একটা ব্যথা আপনি অনুভব করবেন, একটু ক্লান্তি অনুভব করবেন। এগুলো কিন্তু সবই প্রেগনেন্সির একটি লক্ষণ। এই ব্যথাটি বিশেষত ভয়ের কারণ। কারণ কি, যদি আপনার সমস্যা দেখা যেতে পারে যে ব্যথার সঙ্গে সঙ্গে ব্যথার তীব্রতাটা প্রচন্ড পরিমাণে বৃদ্ধি হচ্ছে, ব্যথাটা যে কমে যাচ্ছে তা কিন্তু না, ব্যথাটা দীর্ঘ সময়ের জন্য থাকছে, সাথে কিন্তু রক্তপাত, আপনি দেখছেন যে ব্লিডিংটা যেটা খুব বেশি পরিমাণে হচ্ছে, তাহলে হতে পারে আপনার একটা একটোপিক প্রেগনেন্সির লক্ষণ। আপনাকে দেরি না করে তৎক্ষণাৎ আপনাকে ডাক্তারের পরামর্শে বা ডাক্তারের কাছে যাওয়া উচিত। এই লক্ষণটি দেখার পর আপনি কি কি করবেন না, অবশ্যই আপনাকে ভারী যেই জিনিসপত্র বা আপনাকে যদি সিঁড়ি বেয়ে ওঠার কাজ থাকে সেগুলো একটুখানি কম করতে হবে।
আর যেটা করতে হবে, টয়লেট পাস করে যাওয়ার পর ভ্যাজাইনাটাকে ভালো করে পরিষ্কার করে দেয়। সেটা হতে পারে আপনি ঈষদুষ্ণ বা যেই জলটা সহ্য করতে পারছেন সেই জলটা দিয়ে আপনি একটু জায়গাটা ক্লিন করে নেবেন, এতে আপনি আরাম বোধ করবেন। সাথে সাথে আপনি যেটা করতে পারেন, পেলভিক ফ্লোর ব্যায়াম, যেটা আপনার যোনিটাকে শিথিল করবে। এছাড়াও বাটারফ্লাই এক্সারসাইজ আপনি করতে পারেন। দিনে অন্তত আপনি চেষ্টা করবেন তিরিশ মিনিট এটা করার। যেটা করবেন সেটা হলো এই সময় প্রচণ্ড পরিমাণে জল খাবেন, যাতে এর সাথে সাথে আপনার ভ্যাজাইনাতে কোনো ইনফেকশন না থাকে। আর ইনফেকশন যদি হয়ে থাকে তাহলে আপনার সমস্যা দেখা দেবে। আপনি জল খাবেন, ওআরএস খাবেন, ডাবের জলটা অবশ্যই আপনি খেতে পারেন। এখন যদি এই সমস্যাটা দেখা যায়, কারণ প্রচন্ড গরম, আপনি দিনে অন্তত পাঁচ থেকে ছ লিটার জল আপনি অবশ্যই খাবেন। আপনি এই সময় সুষম খাদ্য পান করবেন, একদমই আপনি জাঙ্ক ফুড বা তৈলাক্তযুক্ত খাবারগুলো একটু অ্যাভয়েড করবেন এই সময়। আর অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তার আপনাকে ইউএসজি করার জন্য পরামর্শ দেবেন বা একটা ইউএসজি লিখে দেবেন, সেটা দেখে আপনি নিশ্চিত হয়ে যাবেন যে কি কারণে আপনার এই সমস্যাটা হচ্ছে। এবারে আপনার একটোপিক pregnancy রয়েছে বা আপনি কনসিভ করতে চলেছেন, তো ডাক্তার আপনাকে বলে দেবে আপনি এই সময় কি করা উচিত বা কি করা উচিত না, কোন খাবারগুলো খাওয়া উচিত। আপনি ডাক্তার না দেখিয়ে একদমই মেডিসিন নেবেন না, কারণ এই সময় মেডিসিন নেওয়ার আপনার এবং আপনার শিশু দুজনের জন্যই সমস্যা দেখা দিতে পারে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। আমাদের এই ভিডিওগুলি মূলত স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও। আপনারা ভিডিও দেখে একদম নিশ্চিত হয়ে যাবেন না বা এই পয়েন্টটি দেখিয়ে মেলাতে যাবেন না যে আপনি গর্ভধারণ করেছেন। আপনাদের নিশ্চিত হওয়ার জন্য কি করতে হবে, ভালো একজন Gynecologist এর পরামর্শ নিতে হবে বা একজন সুচিকিৎসকের পরামর্শ নেবেন, যাতে আপনি এবং আপনার শিশু দুজনেই সুস্থ থাকে। আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের খুব ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।